আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। মেজবানি রান্নাঘর থেকে আমি ইতি রান্নার নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটিও সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নিকট নোটিফিকেশন পৌঁছায়। আজকে আমি রান্না করব চুইঝাল আর পেঁপে দিয়ে হাঁসের মাংস। এখানে আমি দুইটা দেশি হাঁস নিয়ে নিয়েছি। এবার হাঁসগুলো জবাই করতে হবে। হাঁসটা জবাই করে খুব ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিব। এই পর্যায়ে কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার এবার একটা একটা হাঁস চুলায় জ্বলন্ত আগুনের উপর দিয়ে ছেঁকে নিতে হবে, যাতে কোনো রকম পশম না থাকে। হাঁসগুলো পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। হাঁসটা ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি পেঁপে আর সমস্ত মশলা। মশলাগুলো এবার বেটে নিতে হবে। আমি হাঁসের মাংস দিয়ে পেঁপে রান্না করব। পেঁপেটা একটু বড় বড় করে কেটেছি। এখানে রান্না করার জন্য নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি, গোলমরিচ নিয়েছি, তেজপাতা, সাথে নিয়েছি চুই ঝাল, দারচিনি আর এলাচ। সব মশলাগুলো আমি রেডি করে নিয়েছি। এবার চুলাতে একটি পাত্র বসিয়ে দিব। পাত্রটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ তেল। এখন তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব চার টুকরা দারচিনি, সাথে দিয়ে দিব দুইটা তেজপাতা। এবার তেজপাতা আর দারচিনি নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভেজে নিব। যখন সুন্দর একটি গন্ধ ছাড়বে তখন এর মধ্যে দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে সফট করে ভেজে নিব। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। একেবারে সফট করে। যখন পেঁয়াজটা ভালোভাবে সফট হয়ে গেছে তখন এর মধ্যে আমি বাটা মশলাগুলো ব্যবহার করব। এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ জিরা বাটা। এবার সবগুলো মশলা আমি নেড়ে চেড়ে একসাথে ভেজে নিচ্ছি, যাতে কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। এইভাবে আমি দুই থেকে তিন মিনিটের মতো মশলাগুলো ভেজে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে আছে। এখন কিন্তু আমার মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব দেড় চা চামচ হলুদ গুঁড়া, সাথে দিয়ে দিব এক চা চামচ ভর্তি করে মরিচ গুঁড়া। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি।
মশলাগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয় আর কোনো কাঁচা গন্ধ না থাকে। এবার নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মশলার উপরে তেল উঠে আসে। যখন খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি চুই ঝাল। চুই ঝালটা দিয়ে একটু নেড়ে চেড়ে এই পর্যায়ে দিয়ে দিব হাঁসের মাংস। হাঁসের মাংসটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। যত ভালোভাবে মশলাটার সাথে হাঁসের মাংস কষানো হবে তত বেশি কিন্তু টেস্ট বাড়বে। পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা ছাড়া মাংসটাকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে আরও কষিয়ে নিব পাঁচ মিনিটের মতো। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব। আবারও ঢাকনা দিয়ে কষিয়ে নিব দুই মিনিট। ফিরে আসছি দুই মিনিট পরে। আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। মাংসের উপরে কিন্তু খুব ভালোভাবে তেল উঠে গেছে। হাঁসের মাংসের মধ্যে আমি গরম পানি ব্যবহার করব, তার জন্য চুলাতে একটু গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানিটা তুলে নিয়ে আমি আবারও মাংসটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব পেঁপে। পেঁপেটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে কষিয়ে নিব দুই মিনিটের মতো। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে দিতে হবে যাতে পোড়া না লেগে যায়। পোড়া লাগলে কিন্তু যে কোনো খাবারের স্বাদই নষ্ট হয়ে যায়। এবার দিয়ে দিব দুই কাপ পানি। এখানে দুই কাপ পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে জাল করব পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনাটা তুলে এবার আমি দিয়ে দিব দশ থেকে বারোটা গোলমরিচ আর ছয়টা এলাচ। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে আছে। যেহেতু গরম পানি ব্যবহার করেছি তার জন্য মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে জাল করে নিব বিশ মিনিটের মতো। ফিরে আসছি বিশ মিনিট পরে। বিশ মিনিট পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পেঁপেগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে চাপ দিলেই কিন্তু পেঁপেটা গলে যাচ্ছে। এবার আবারও নেড়ে চেড়ে রান্না করে নেব দুই মিনিটের মতো। আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বাসাতে তৈরি করে ফেলুন চুই ঝাল আর পেঁপে দিয়ে হাঁসের মাংস ভুনা। আশা করছি আপনিও আপনার পরিবারের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। এই পর্যায়ে কিন্তু মাংসটা খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার একটি বাটিতে আমি পরিবেশন করে দেখাচ্ছি। মাংসটা দেখতে যেমন লোভনীয়, খেতেও দারুণ মজা হয়েছিল। আপনাদের মূল্যবান সময় দিয়ে এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে আগামীকাল আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।